আসসালামু আলাইকুম। আশা রাখছি মহান আল্লাহ পাক সবাইকেই ভালো রেখেছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ভিতরেই একটি ব্লগ ভিডিও তৈরি করতে আসলাম। ভাবলাম কিছু কথা বলি। সেটি হচ্ছে কোরবানি ঈদ সামনে চলে এসছে, তো যদি আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থভাবে বেঁচে রাখেন তাহলে হয়তো বা ঈদটি সুন্দরভাবে করতে পারবো আলহামদুলিল্লাহ। কোরবানি ঈদ, কোরবানি ঈদে সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি দিতে হবে, যদি সামর্থ্য থাকে। তো এখন কোরবানি বরাবরই আমরা কিভাবে দেই, ভাগেই বেশি খোঁজা হয়। দেখা গেল যে কারণ এখন তো পশুর দাম একটু বেশি, একটু বলতে ভালোই বেশি, ভাগেই দেওয়া হয়। তো এখানে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে কুরবানিটাকেও কিন্তু আমরা অনেক সময় কি বলে এটাকে কিভাবে বলি যে ফ্যাশন দেখি, মানে ক্রেডিট দেখা হয় যে না দিলে কেমন হয়, এরকম হয় না? অনেকেই দেখবেন যে আমরা বলি বা বাচ্চারা আছে কুরবানি না দিলে কেমন হয়। ভাই কেমন হওয়া তো বিষয় না, বিষয়টা হচ্ছে সামর্থ্য থাকলে দিতে হবে, না দিলে কেমন হয় এটা কেমন কথা। না দিলে তো এখানে কেউ মারবেও না কাটবেও না, কিন্তু সামর্থ্য থাকলে না দিলে তখন এটা অন্যায় হবে। আর সামর্থ্য থাকলে অবশ্যই কুরবানি দিতে হবে, যদি সামর্থ্য না থাকে তখন আলাদা একটা বিষয়। তো অনেকেই আবার দেখা যায় কুরবানি কিন্তু অনেকেই দেখবেন ধার করে দেয়, না দিলে ওই যে না দিলে কেমন দেখা যায়, কুরবানি না দিলে কেমন হয় কেমন দেখা যায়, যার কারণে অনেকেই আবার ধার করেও কুরবানি দেয়। এখন আমার জানার ইচ্ছে, বলবো যেমন তেমন জানার ইচ্ছে, আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে যে যতদূর আমি জানি ধর্মের কথা অনুযায়ী আমরা তো ধর্মের কারণেই কুরবানি দিই, ধর্মে কুরবানি দিতে বলছে, ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই কুরবানি দিই। আমার জানা মতে ধর্মে কিন্তু এটিও বলেছে যে আগে ঋণ পরিশোধ করতে হবে। যদি আপনার ঋণ থাকে সেক্ষেত্রে অবশ্যই ঋণ পরিশোধ করে তারপরে কুরবানি দিতে হবে। ধরুন কুরবানি দিতে আপনার পঞ্চাশ হাজার টাকা আছে, আপনার কাছে কেউ ঋণ পাবে পাঁচ হাজার টাকা। এখন পাঁচ হাজার টাকা যদি আপনি দেন তাহলে হয়তো বা কুরবানিটা দিতে পারছেন না, তাতে কিন্তু অন্যায় হবে বলে আমার মনে হয় না। আপনি ঋণ পরিশোধ করতে হবে আগে। ঋণ পরিশোধ করা আমি মনে করি আমি মনে করি কি আমি যতদূর জেনেছি, আমি যতদূর জানি, আমার জানাতে যদি ভুল না থাকে তাহলে আগে ঋণ পরিশোধ করতে হবে, তারপরে যদি আপনার সামর্থ্য থাকে তারপরে কুরবানি দিতে হবে। আমার কথা ভুল বললাম কি না আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন। আর যদি সঠিক বলে থাকি আমি আশা রাখবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই বিষয়টি আমরা সকলেই জানি কিন্তু মানি না। তবে কুরবানি শুধু মাংস খাওয়ার জন্য নয়, কোরবানি যাকে উদ্দেশ্য করে দেওয়া, যার জন্য দেওয়া, যে নিয়তে দেওয়া, সেটি যেন অবশ্যই পূরণ হয়, এই দিকটা হান্ড্রেড পারসেন্ট দেখতে হবে, তারপরে মাংস খেতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।